21 সাল থেকে আমরা বলছি যে আদালতে যে মামলাগুলো হয় বিবাদীর সাথেও কথা বলতে হবে, খালি বাদীর সাথে কথা না। তাহলে হয় কি, আমাদের যদি আমরা বিবাদীর সাথে কথা বলার সাহস অর্জন করতে পারি, এটা একটি সাহসের বিষয়, এটি কিন্তু সাহসের বিষয় যে আপনি মামলা করেছেন, আপনি দেখছেন যে আমার রুমে এসে দেখছেন যে আপনার বিবাদী আমার রুমে হেসে হেসে আমি কথা বলতেছি, তখন স্বাভাবিকভাবে আপনি কষ্ট পান যে আমার মামলাটার বোধহয় ন্যায় বিচার হবে না। আমরা এই জায়গাটা নিয়ে এসেছি যে না, আপনি কষ্ট পাবেন না, আমার নৈতিক অবস্থানটা এই জায়গায় উঠাতে হবে যে বাদী যেন এসে কখনো এরকম দেখে কষ্ট না পান, সে যেন জানেন যে আমার সঠিক তদন্তই হবে। এবং আমরা চেষ্টা করি সবসময় ভিকটিমের পক্ষে থাকা, এবং আমরা বলি যে যার কোনো তদবির নাই তার তদবির pbi সে নিজে নিজে করবে, কারো তদবির করা লাগবে না। আমরা গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে বহু খুনের মামলা আমরা ডিটেক্ট করেছি, বহু মামলা আমরা করেছি যেখানে বাদীর কোনো তদবির নেই, কারণ তদবির করার মতো তার সামর্থ্য নাই। আমরা এটা করেছি। আপনি জানলে খুশি হবেন যে আমাদের অনেকগুলো ইউনিট আছে, যে ইউনিটগুলো আমাদের এই যদি আপনি এইটাকে বলেন আমার তারকা ইউনিট, কারণ আপনাদের মনের সবাই চায় যে সঠিক তদন্ত হোক, এটা সব লোকেরই বাসনা, এবং যে আমার শত্রু সেও চায়, কারণ সেও একদিন বিপদে পড়বে, সেও যেন ইনজাস্টিসের শিকার না হয়, সুতরাং সবাই চায়। তো সেই হিসেবে আমরা যদি এখানকার ইউনিটটিকে আমরা তারক ইউনিট বলি, এরকম আমাদের বেশ অনেকগুলো তারক ইউনিট আছে, এবং আমাদের যে এটি সাফল্য যে আমরা সবগুলোকে সামনে নিয়ে আসতে পেরেছি। তবে পিবিআইয়ের একটি বড় দুর্বলতা হলো যে আমার ইউনিট ইনচার্জ যদি একটু দুর্বল হয়ে যায় তখন আমার টোটাল ইউনিটটা একটু নড়বড় হয়ে যায়। আমরা এখনও ওই পর্যায়ে যেতে পারি নাই যে আমাদের টোটাল pbi টিমটা একই লাইনের হাঁটানো, এটি আরও একটু সময় নেবে। এটি যখন হবে তখন pbi টিমই ঠিক করে দিবে যে ইউনিট ইনচার্জ কোন পথে যাবে। এখন যেমন ইউনিট ইনচার্জ ঠিক করে দেয় যে টোটাল ইউনিটটা কোন দিকে যাবে, আমাদের টার্গেট হলো টোটাল ইউনিটটাই ঠিক করে দেবে ইউনিট সহ সবাই কোন দিকে যাবে। আমরা আপনাদের সাথে থাকতে চাই। আমরা যারা পিবিআইয়ের মামলা নিয়ে আসেন তাদের পক্ষে থাকতে চাই, যারা পিবিআইতে মামলার আসামি হন তাদেরও পক্ষে থাকতে চাই, যে তারাও যেন আমার ন্যায় বিচার থেকে বঞ্চিত না হন। আমরা pbi শুধু টেকনোলজি নির্ভর শুধু না, আমি সবসময় বলি যে অ্যানালগ কাজও করতে হবে, অর্থাৎ ডিজিটালের পাশাপাশি টেকনোলজির পাশাপাশি আমাদের যে আগের যে সনাতন পদ্ধতি ছিল, যে ট্র্যাডিশনাল পদ্ধতি ছিল, যে যে বিভিন্ন মামলা যে আগে যখন, আগেও তো বড় বড় মামলা ডিটেক্ট হতো, যখন এই ডিজিটাল আসে নাই তখনও বড় বড় মামলা, সেই যুগে ফিরিয়ে আনতে হবে। কারণ এখন ক্রিমিনালরাও যারা অপরাধ করেন তারাও বুঝে গেছেন যে টেকনোলজি নিয়েও সবাই দৌড়াদৌড়ি করে। সুতরাং আমার টেকনোলজি ছাড়াও যে মামলাগুলো হয় সব মামলায় কিন্তু টেকনোলজি লাগে না। আর আমরা চেষ্টা করি যে আমরা খুলনা বিভাগীয় অফিসকে চেষ্টা করছি আমরা সব বিভাগে যাতে একটা ল্যাব করতে পারি, আমাদের সেরকম একটি পরিকল্পনা আছে। আমাদের সবচেয়ে বড় পরিকল্পনা হলো সেটি হলো যে পিবিআইয়ের প্রতিটি অফিসার যেন সে তদন্তে সর্বোচ্চ মান বজায় রাখতে পারে।